আবার একটা সুন্দর কাজ নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। এটার টিউটোরিয়ালটা কালকে তোমরা দেখেছো। আজকে সালোয়ারের কাজটা সুন্দর করে দেখিয়ে দিব। ফুললি ড্রেসটা কীরকম হয়েছে, সালোয়ারের সাথে কীরকম লাগতেছে সেটা নিয়ে আজকে তো ভিডিও থাকবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই যে দেখতেই পাচ্ছ আমি সালোয়ারটা তোমাদের সাথে শেয়ার করতেছি। সালোয়ারের কাজটা যে কতটা সুন্দর হয়েছে, এটা একটা প্লাজো সালোয়ার, যেহেতু কুর্তি স্টাইল তাই কুর্তি স্টাইলে একটু ঢিলা ঢালা সালোয়ারগুলোই কিন্তু বেশি ভালো লাগে। আর যেহেতু এটা আমি এখনও ওয়াশ করিনি, আয়রন করিনি, তাই হয়তো কাজটা এরকম দেখতে পাচ্ছ। কিন্তু যখন ওয়াশ করব, আয়রন করব, তখন ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করে দিব। যেহেতু আয়রনের পর আমি এরকম করে ভালো করে দেখাতে পারবো না, কারণ এটা যেহেতু ডেলিভারি যাবে, তাই এখন কাজটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর এটার কাজটা কিভাবে করেছি সালোয়ারের সেটাই আজকে টিউটোরিয়ালে থাকবে, তাই সম্পূর্ণটা ভিডিও জুড়ে থেকো। আর এই যে দেখতেই পাচ্ছ কি সুন্দর করে নিখুঁতভাবেই কিন্তু কাজগুলো করা হয়েছে। আচ্ছা, আসলে অর্ডারি কাজগুলো একটু নিখুঁতভাবেই করতে হয়, আর যেহেতু কাস্টমারের মন জোগাড় করতে হবে যাতে রিপিট কাস্টমার পাওয়া যায়, সেই দিকেও তোমার লক্ষ্য রাখতে হবে। যারা বিজনেস করো বা যারা এইসব অর্ডারে কাজ করো তারা তো জানোই যে কতটা ধৈর্য নিয়ে এই কাজগুলো করতে হয়। যদি অর্ডার আসে, নিজেরটা তো যে কোনো রকম করলেও হয়, কিন্তু অর্ডারি কাজগুলো কিন্তু একটু ধৈর্য নিয়ে নিখুঁতভাবেই করতে হয়, যাতে ওই কাস্টমার পেয়ে হ্যাপি হয়, আবার পরবর্তীতে যাতে সে আবার অর্ডার করতে কোনো দ্বিধাবোধ না করে। এই যে দেখো, এটার কাজটা তোমাদের সাথে আজকে আমি একটু শেয়ার করে দিলাম। এই যে এই ডিজাইনটা কিন্তু আমি ফুল জামাতেও দিয়েছিলাম, কিন্তু এটা আমি ভিডিওটা দেখিনি, তাই ভাবলাম সালোয়ারেতে দেখিয়ে দিই। আর বাকি ফুলগুলো তো দেখেছো, হয়তো এই ফুলের ডিজাইনগুলো ধাপে ধাপে যদি দেখতে চাও অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিব আস্তে আস্তে। এখন যেহেতু এগুলো কাস্টমারের কাছে চলে যাবে আমার কাজগুলো, তাই এই ভিডিওটা সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর যেহেতু আয়রনের করার পর তোমাদের সাথে ছবিগুলোই শেয়ার করতে পারবো, এছাড়া আর কি ড্রেসটা খুলবো না, কারণ একটা জিনিস যখন পরিপাটি হয়ে যায় তখন বারবার খুললে কিন্তু এটার ভাঁজ নষ্ট হয়ে গিয়ে দেখার সৌন্দর্যটা চলে যায়, যেহেতু একটা কাস্টমারের কাছে পাঠাবো, তাই আয়রন করার আগে, ওয়াশ করার আগেই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ আমি এটা এঁকে নিয়েছি। আসলে এটা কিন্তু একটা আমার যে লিপ বাম আছে সেটা দিয়ে আমি এঁকেছি, যেহেতু এই এটার সাথে কলমের কালি দিলেও উঠতে একটা কষ্ট, যেহেতু সুতি কাপড়। আবার ধরো যদি আমি একটা জরি কলম নিই সেটাও কিন্তু কালারফুল না হলে এই অ্যাশ কালারটাই আমার কাছে ছিল, তাই আমি ভাবলাম এটা দিয়ে এঁকে নিই, তাই এঁকে নিয়েছিলাম। আর এটার আঁকা টিউটোরিয়ালটা তোমাদের সাথে আর শেয়ার করিনি, যেহেতু জামা আর এটা একই ডিজাইনের আঁকা, দেখতেই পাচ্ছ। আর সম্পূর্ণটা কিন্তু কাঁথা স্টিচ দিয়ে আমি এই ঘর ঘর ডিজাইনগুলো করেছি। আর নিচে যে দেখো বর্ডারটাও কাঁথা স্টিচ দিয়েছি। আর এখন যে আমি পাতাগুলো সেলাই করতেছি সেটা আমি দিচ্ছি ফিশবন স্টিচ। আর এই স্টিচটা ছোট ছোট পাতাগুলো কিন্তু সুন্দরই হয়, দেখতে ভালোই লাগে। আর সবুজ কালার পাতাগুলো দিচ্ছি, আর ফুলটা আমি অরেঞ্জ কালার দিব। আর ফুলটার জন্য আমি ফ্রান্স not সেলাই দিয়ে এই ফুলের ডিজাইনটা করেছি, দেখতে বেশ কিউট লেগেছে। জানি না এটা কি ফুল, যাই হোক, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এটা যে আমাদের কেউ কড়ই গাছ চেনো কিনা জানি না, ওইখানে এরকম লাল লাল অরেঞ্জ কালারের ফুল ধরে, তারপরে হিজল গাছেও কিন্তু এরকম ফুল ধরে, দেখতেই পেয়েছিলে, অনেকেই হয়তো এইসব ফুল চিনো। ওই রকম একটা ফুলের ডিজাইনের মতো, এটা হিজল গাছের ফুলের মতো একটু ওইরকম দেখায় আর কি ফুলটা সেলাই করার পর। যাই হোক, আমার সম্পূর্ণ টু পিসটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করেও। আর এই ডিজাইনটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজে নক দিতে পারো। ফেসবুক পেজের লিঙ্কটা আমার পেজে, আমার চ্যানেলেই দেওয়া আছে, চাইলেই তোমরা ঘুরে আসতে পারো। আর এটা যেহেতু এখন আরও প্রি অর্ডার নিব, এখন ঈদের মধ্যে আর কোনো অর্ডার নিব না, ঈদের মধ্যে যেগুলো অর্ডার নিয়েছি সম্পূর্ণটা করা শেষ। তাই যেহেতু সামনে ঈদ, এখন আর কোনো অর্ডার নিচ্ছি না, ঈদের পরে সম্পূর্ণ অর্ডারগুলো আবার নেওয়া হবে। তাই যারা প্রি অর্ডার করতে চাও তারা নক দিতে পারো, যেহেতু এগুলো হাতের কাজ, একটু আগেই অর্ডার দিতে হয়। আমি সময় করে সময় নিয়ে নিই সবার সাথে। আর যদি কুর্তি করা থাকে সেটা তো থাকেই, কিন্তু যেহেতু এখনও আমি ওইভাবে বিজনেসটা স্টার্ট করিনি যে আগে আমি অনেকগুলো করে রাখবো, কারণ যেহেতু আমি একা কাজটা করতেছি, কিন্তু কিছু কুর্তির ডিজাইন আমি তুলবো যেগুলো আমি করে রাখবো, অবশ্যই সেগুলো তোমাদের সাথে সামনে শেয়ার করব ঈদের পর, যেহেতু এখন আর পারছি না। আর এই যে দেখো ফুলটা কিন্তু আমার সুন্দর সেলাই করা হয়ে গেছে। ভিডিও শুরুতে বা শেষে আমি সবসময় একটা কথা বলি, যারা আমার ভিডিওটা এখনও দেখা শুরু দেখতেছো তারা প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দিও। তোমাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দিবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর অল অপশনটা ক্লিক করে রেখো যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যেসব আপুরা ফিডব্যাক চাও তারা অবশ্যই আমার কমিউনিটি বক্সে এসে একটা নক দিবে, তাহলে আমি মনে করে তোমাদের সাথে চলে যেতে পারবো। যেহেতু অনেক সময় ভুলে যাই, অনেক নোটিফিকেশন অনেক মেসেজে ইনবক্সের মধ্যে অনেকটাই দূরে পড়ে যায়, তাই যদি কমিউনিটি বক্সে একটা নক দাও তাহলে খুব সহজেই চলে যাওয়া যায়। যাই হোক, এই যে দেখো আমার ফুলটা কিন্তু সুন্দর কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। আর আমি যেহেতু এই ডিজাইনটা একটু কালারফুল করেছি, তাই সবগুলোই কিন্তু কালারফুল ফ্লাওয়ার দিয়ে আমি সেলাই করেছি। মাঝখানে আবার আরেকটা ফ্রান্স not সেলাই দিয়ে একটা বুটা দিয়ে দিব, এতে ফুলের সৌন্দর্যটা আরও বৃদ্ধি পাবে। অনেকে হয়তো অনেক কিছু বলতে পারো যে এক এক কালারের ফুল দিয়েছি, এক এক রকমের ফুল কেন দিয়েছি। এটাই একটা ডিজাইন, অনেকে একরকমই করে, আমি একটু ভিন্ন করার চেষ্টা করলাম আর কি। আর যেহেতু আমি জামার মধ্যে অ্যাশ কালারের সুতা দিয়ে কাঁথা স্টিচটা দিয়েছিলাম, আর যেহেতু জামাটা অফ হোয়াইট কালার, তাই সালোয়ারে আমি অফ হোয়াইট কালার সুতা দিয়ে আবার কাঁথা স্টিচটা দিয়ে নিচ্ছি। আর এই কাঁথা স্টিচ দিয়ে কিন্তু ডিজাইনটা করার পর ডিজাইনটা অন্যরকম একটা লুক পেয়েছে। আমরা অনেকে অনেক কাজের খুঁত ধরি, অনেক সময় অনেক কাজ বলি এটা কি কীরকম হয়েছে, কিন্তু এক একজনের কাছে কিন্তু এক এক ডিজাইন কিন্তু পছন্দ, এটা মানতেই হবে। আমি এই ডিজাইনটা করার পর আমি ভাবিনি আপুর কাছে এতটা পছন্দ হবে, যেহেতু উনি আমাকে কখন কোনো ডিজাইন আমাকে বেসিক বলে দেয়নি, বলেছে তোমার মন মতো করতে, তাই ভাবলাম আমার মন মতোই আমি এই ডিজাইনটা করি। মাশাআল্লাহ, ডিজাইনটা আপুর কাছে অনেক পছন্দ হয়েছে, ইনশাআল্লাহ হয়তো সামনে আরও অনেকের কাছেই পছন্দ হবে। আর এই যে দেখো কাঁথা স্টিচ আমি ফ্রেমটা দিতে নিয়েছিলাম, কিন্তু ফ্রেমটা আমার অনেক সময় লাগবে, যে কারণে আমি ভাবলাম যে ফ্রেমটা খুলেই তারপরে স্টিচটা দিয়ে নিই। আসলে কাঁথা স্টিচ এমন একটা জিনিস যেটা ফ্রেম লাগে না, ফ্রেম ছাড়াই কিন্তু দ্রুত কাজ করা যায়, আর ফ্রেম দিলে অনেকটা সময় লাগে। ফ্রেম ছাড়াই কাঁথা স্টিচগুলো সুন্দরভাবে দেওয়া যায়। অনেক কাজের ব্যস্ততার মধ্যেও এই কাজটা আমি করি, তাই নিজে নিজে যতটুকু পারি ততটুকু এগিয়ে যাচ্ছি। সবাই দোয়া করবে, পাশে থেকো, যাতে সামনে আরও ভালো কিছু করতে পারি। আর আমার এই কুর্তির ডিজাইনটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, এটা নতুন আমার পেজের জন্য। আর এই যে দেখো আমার কিন্তু সালোয়ারটা সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আমি এখনও আয়রন করিনি তাই সালোয়ারের অবস্থা দেখতেই পাচ্ছ, সেলাই করতে করতে কি একটা অবস্থা হয়। যাই হোক, যে দেখো আরেকটা আমি অফ ক্যামেরাই করেছিলাম, একটু কাজটা তোমাদের সাথে দেখিয়ে দিলাম। এখন আমার সম্পূর্ণ ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করলাম জামার সাথে। জামাটা যেহেতু গতকাল তোমরা ভিডিওতে দেখেছো, তাই আজকে আর ওরকমভাবে দেখালাম না। পুরো ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। আর এ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখতেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আর এই যে দেখতেই পাচ্ছ তোমাদের সম্পূর্ণটা সুন্দর করে আমি দেখিয়ে দিলাম ক্যামেরাতে। একটুও কিন্তু কাপড় কুচকায় নেই, একটুও কিছু হয়নি, যেরকমটা ফুল মনে হচ্ছে বাস্তবে আমি আলগা আলগা করে লাগিয়ে রেখেছি। আসলে হাতের কাজ সুন্দর করে করলে সুন্দরই লাগে। আর এক একটা ফুল যেহেতু আমি এক এক রকম দিয়েছি তাই দেখতেও একটু অন্যরকম লাগছে। পুরো ড্রেসটা কিন্তু যখন পরবে তখন খুবই সুন্দর লাগবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।